এই যে ওয়ালটা দেখতেছেন আপনার, এই যে ওয়ালটা, এতে কিন্তু এই ওয়ালটা এই টান দিছে, টান দিয়ে কিন্তু আবার দেন ওই যে ওই সাইড থেকে কিন্তু খালি, ওই সাইড থেকে খালি, মানে খালি জায়গাটা যদি এখানে আমরা ওয়াল করতে পারি সবাই মিলেমিশা, তাহলে মসজিদের একটা সুন্দরতা আসবে, ঠিক আছে? ভিতরে কিন্তু টিন সেট, আমরা যদি কোনো সময় কাজ কাম হতো না তাহলে নিরাপত্তা ভাবে কাজ কাম করতে পারবে। তা আমরা আসলে এই এরকম ভালো কাজ যেন করতে পারি। আর এগুলা কাজ করা মানে হুজুর, এই মসজিদের কাজ করা মানে এই যে কাজ করে দিতে চায় তার লাগে কি হবে, মানে যে কাজ করে দিতে চায়
মসজিদের মধ্যে কাজ করা এটা একটা সৌভাগ্যের কারণ। সদগায়ে জারিয়া, মসজিদের যে কোনো কাজ, মসজিদের যে কোনো ধরনের কাজ, এটা সদগায়ে জারিয়া। রাসেল ভাই আমাদের এই মসজিদের দান বাক্স করে দিয়েছেন, টাইলস করে দিয়েছেন, এবং এই মসজিদের দুই পাশে আমাদের বাউন্ডারি হয়েছে।
আরো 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 অনুদান আছে
আমি আশা করি যে আমাদের আরো দুটা পাশ রয়েছে, বাউন্ডারি করা বাকি আছে। ওই পাশটা আমি মনে করি যে রাসেল ভাই যদি করে দেন তাহলে একটা সদগায়ে জারিয়ার পথ খুলে যাবে। রাসেল ভাইয়ের আমি মনে করি ভাগ্য আল্লাহ তাআলা খুলে দেবেন। এবং এই সমস্ত নেক কাজের মধ্যে সদগায়ে জারিয়ার মধ্যে আমাদের সকলেরই অংশগ্রহণ করা উচিত।
ইনশাল্লাহ। আচ্ছা, এখন আপনারা কি বলেন যে ওই সাইডটা যদি হয়ে যায় এরকম তাহলে কি ভালো না? ভালো হইব ইনশাল্লাহ। সবাই তো রাজি, তাহলে সবার সহায়তায় ওই কাজটা আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব আমার তরফ থেকে, আমি যতটুকু করার ততটুকু যেন করতে পারি, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এর মধ্যে জড়িত থাকবেন এই ভালো কাজে, তারা যোগাযোগ করবেন। আমাদের হুজুর আছে এই মাদ্রাসার, এই মসজিদের, উনি হুজুর, উনি আসলে এই দেখে দেখে কাজটা করতেছে, ঠিক আছে? উনি খুব ভালো মনের মানুষ। আসলে যখন আমার জানাইছে যে একটা রাসেল ভাই আপনি যদি একটা আমার দান বাক্স করে দিতেন, তাহলে আসলে দেখেন একটা মানুষও ছিল, উনি কিন্তু এই মসজিদ মাদাত করে নিয়ে যাবো না, সব কিন্তু এই আমাদের জন্যই, ভালোর জন্য, সবের জন্য, সবার জন্যই করতেছে। উনি কিন্তু এই কাজটা করতেছে যে আমরা আসলে ধন্য জানাই, কারণ উনি কষ্ট পরিশ্রম করে একজনের কাছে 5 বার যাইতেছে, উনি আইনে আইনে অল্প অল্প করে আইনে আইনে তিল তিল করে এই মসজিদটাকে সুন্দর করার জন্য উনি চেষ্টা করতেছে। তা আমি হুজুরের অনেক ধন্যবাদ জানাই, নাকি ধন্যবাদ জানাই, ঠিক আছে? আর আমাদের জন্য দোয়া করবেন সবাই, হ্যাঁ, যেন এরকম ভালো কাজ করতে পারি ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরছিলাম যে এই দান বাক্সটা কি করে দিব। আলহামদুলিল্লাহ আমি এই দান বাক্সটা কমপ্লিট করতে পারছি আপনারা দোয়া, আপনারা ভালোবাসা, আপনার সহায়তায়। তো এই যে ওয়ালটা দেখতেছেন আপনার, এই যে ওয়ালটা, এতে কিন্তু এই ওয়ালটা এই টান দিচ্ছে, টান দিয়ে কিন্তু আবার দেন ওই যে ওই সাইড থেকে কিন্তু খালি, ওই সাইড থেকে খালি, মানে খালি জায়গাটা যদি এখানে আমরা ওয়াল করতে পারি সবাই মিলেমিশা, তাহলে মসজিদের একটা সুন্দরতা আসবে, ঠিক আছে?
প্রিয় কলিজার ভাইয়ারা, সবাই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন প্লিজ।
ভিতরে কিন্তু টিন সেট, আমরা যদি কোনো সময় কাজ কাম হতো না তাহলে নিরাপত্তা ভাবে কাজ কাম করতে পারবি। তা আমরা আসলে এই এরকম ভালো কাজ যেন করতে পারি। আর এগুলা কাজ করা মানে হুজুর এই মসজিদের কাজ করা মানে এই যে কাজ করে দিতে চায় তার লাগে করে দিতে চায়।
মসজিদের মধ্যে কাজ করা এটা একটা সৌভাগ্যের কাজ। সদগায়ে জারিয়া, মসজিদের যে কোনো কাজ, মসজিদের যে কোনো ধরনের কাজ, এটা সদগায়ে জারিয়া। রাসেল ভাই আমাদের এই মসজিদের দান বাক্স করে দিয়েছেন, টাইলস করে দিয়েছেন, এবং এই মসজিদের দুই পাশে আমাদের বাউন্ডারি হয়েছে।
আরো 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 অনুদান আছে
আমি আশা করি যে আমাদের আরো দুটা পাশ রয়েছে, বাউন্ডারি করা বাকি আছে। ওই পাশটা আমি মনে করি রাসেল ভাই যদি করে দেন তাহলে একটা সদগায়ে জারিয়ার পথ খুলে দেবে। রাসেল ভাইয়ের আমি মনে করি ভাগ্য আল্লাহ তাআলা খুলে দেবেন। এবং এই সমস্ত নেক কাজের মধ্যে সদগায়ে জারিয়ার মধ্যে আমাদের সকলেরই অংশগ্রহণ করা উচিত।
হেন দে হেন দে হেন দে ধরো, হেন দে ধরলেই তো সুবিধা।
ইনশাল্লাহ। আচ্ছা, এখন আপনারা কি বলেন যে ওই সাইডটা যদি হয়ে যায় এরকম তাহলে কি ভালো না? ভালো হইব ইনশাল্লাহ। সবাই তো রাজি? সবার সহায়তায় ওই কাজটা আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব। আমার তরফ থেকে আমি যতটুকু পারার যতটুকু করার ততটুকু যেন করতে পারি, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এর মধ্যে জড়িত থাকবেন এই ভালো কাজে তারা যোগাযোগ করবেন। আমাদের হুজুর আছে এই মাদ্রাসার, এই মসজিদের, উনি হুজুর, উনি আসলে এই দেখে দেখে কাজটা করতেছে, ঠিক আছে? উনি খুব ভালো মনের মানুষ। আসলে যখন আমার জানাইছে যে একটা রাসেল ভাই আপনি যদি একটা আমার দান বাক্স করে দিতেন, তাহলে আসলে দেখেন একটা মানুষও ছিল, উনি কিন্তু এই মসজিদ মাদাত করে নিয়ে যাবো না, সব কিন্তু এই আমাদের জন্যই, ভালোর জন্য, সবের জন্য, সবার জন্যই করতেছে। উনি কিন্তু এই কাজটা করতেছে যে আমরা আসলে ধন্য জানাই, কারণ উনি কষ্ট পরিশ্রম করে একজনের কাছে 5 বার যাইতেছে, উনি আইনে আইনে অল্প অল্প করে আইনে আইনে তিল তিল করে এই মসজিদটা সুন্দর করার জন্য উনি চেষ্টা করতেছে। তা আমি হুজুরের অনেক ধন্যবাদ জানাই, নাকি ধন্যবাদ জানাই, ঠিক আছে? আর আমাদের জন্য দোয়া করবেন সবাই, হ্যাঁ, যেন এরকম ভালো কাজ করতে পারি ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আবার প্রথমটা কেটে দিই, ক্লিয়ার দেব।
老酸奶。
আমি একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরে এই দান বাক্সটা কি করে দিব। আলহামদুলিল্লাহ আমি এই দান বাক্সটা কমপ্লিট করতে পারছি আপনারা দোয়া, আপনারা ভালোবাসা, আপনার সহায়তায়। তো এই যে ওয়ালটা দেখতেছেন আপনার, এই যে ওয়ালটা, এতে কিন্তু এই ওয়ালটা এই টান দিচ্ছে, টানটা কিন্তু আবার দেন ওই যে ওই সাইড থেকে কিন্তু খালি, ওই সাইড থেকে খালি, মানে খালি জায়গাটা যদি এখানে আমরা ওয়াল করতে পারি সবাই মিলেমিশে, তাহলে মসজিদের একটা সুন্দরতা আসবে, ঠিক আছে। ভিতরে কিন্তু টিন সেট, আমরা যদি কোনো সময় কাজ কাম হতো না তাহলে নিরাপত্তা ভাবে কাজ কাম করতে পারবে। তা আমরা আসলে এই এরকম ভালো কাজ যেন করতে পারি। আর এগুলা কাজ করা মানে হুজুর, এই মসজিদের কাজ করা মানে এই যে কাজ করে দিতে চায় তার লাগে কি হবে, মানে যে কাজ করে দিতে চায়
মসজিদের মধ্যে কাজ করা এটা একটা সৌভাগ্যের কারণ। সদগায়ে জারিয়া, মসজিদের যে কোনো কাজ, মসজিদের যে কোনো ধরনের কাজ, এটা সদগায়ে জারিয়া। রাসেল ভাই আমাদের এই মসজিদের দান বাক্স করে দিয়েছেন, টাইলস করে দিয়েছেন, এবং এই মসজিদের দুই পাশে আমাদের বাউন্ডারি হয়েছে। আমি আশা করি যে আমাদের আরো দুটা পাশ রয়েছে, বাউন্ডারি করা বাকি আছে।
আরো গুলো জানার
ওই পাশটা আমি মনে করি যে রাসেল ভাই যদি করে দেন তাহলে একটা সদগায়ে জারিয়ার পথ খুলে যাবে। রাসেল ভাইয়ের আমি মনে করি ভাগ্য আল্লাহ তাআলা খুলে দেবেন। এবং এই সমস্ত নেক কাজের মধ্যে, সদগায়ে জারিয়ার মধ্যে আমাদের সকলেরই অংশগ্রহণ করা উচিত।
ইনশাল্লাহ। আচ্ছা, এখন আপনারা কি বলেন যে ওই সাইডটা যদি হয়ে যায় এরকম তাহলে কি ভালো না? ভালো হইব ইনশাল্লাহ। সবাই তো রাজি, সবার সহায়তায় ওই কাজটা আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব আমার তরফ থেকে আমি যতটুকু পারার যতটুকু করার ততটুকু যেন করতে পারি, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এর মধ্যে জড়িত থাকবেন এই ভালো কাজে, তারা যোগাযোগ করবেন। আমাদের হুজুর আছে এই মাদ্রাসার, এই মসজিদের, উনি হুজুর, উনি আসলে এই দেখে দেখে কাজটা করতেছে, ঠিক আছে। উনি খুব ভালো মনের মানুষ। আসলে যখন আমার জানাইছে যে একটা রাসেল ভাই আপনি যদি একটা আমার দান বাক্স করে দিতেন, তাহলে আসলে দেখেন একটা মানুষও ছিল, উনি কিন্তু এই মসজিদ মাদাত করে নিয়ে যাবো না, সব কিন্তু এই আমাদের জন্যই, ভালোর জন্য, সবের জন্য, সবার জন্যই করতেছে। উনি কিন্তু এই কাজটা করতেছে যে আমরা আসলে ধন্য জানাই, কারণ উনি কষ্ট পরিশ্রম করে একজনের কাছে 5 বার যাইতেছে, উনি আইনে আইনে অল্প অল্প করে আইনে আইনে তিল তিল করে এই মসজিদটা সুন্দর করার জন্য উনি চেষ্টা করতেছে। তা আমি হুজুরের অনেক ধন্যবাদ জানাই, নাকি ধন্যবাদ জানাই, ঠিক আছে। আর আমাদের জন্য দোয়া করবেন সবাই, হ্যাঁ, যেন এরকম ভালো কাজ করতে পারি ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আমরা আবার প্রথমটা কেটে দিই।
আমি একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরছিলাম যে এই দান বাক্সটা কি করে দিব। আলহামদুলিল্লাহ আমি এই দান বাক্সটা কমপ্লিট করতে পারছি আপনারা দোয়া, আপনারা ভালোবাসা, আপনার সহায়তায়। তো এই যে ওয়ালটা দেখতেছেন আপনার, যে ওয়ালটা, এতে কিন্তু এই ওয়ালটা এনে টান দিছে, টানটা কিন্তু আবার দেন ওই যে ওই সাইড থেকে কিন্তু খালি, ওই সাইড থেকে খালি, মানে খালি জায়গাটা যদি এখানে আমরা ওয়াল করতে পারি সবাই মিলেমিশা, তাহলে মসজিদের একটা সুন্দরতা আসবে, ঠিক আছে।
প্রিয় অডিয়েন্স ভাইয়ারা, সবাই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন প্লিজ। আমার ছোট্ট করে একটা সাবস্ক্রাইব দিয়ে যাবেন।
ভিতরে কিন্তু টিন সেট, আমরা যদি কোনো সময় কাজ কাম হতো না তাহলে নিরাপত্তা ভাবে কাজ কাম করতে পারবে।
একটু আগে বিস্কুট খাইলো, হবার বিস্কুট লইয়ে গেল সকালে 10 টাকা দামের বিস্কুট লইয়ে গেল, 5 টাকা দামের।
তা আমরা আসলে এই এরকম ভালো কাজ যেন করতে পারি। আর এগুলা কাজ করা মানে হুজুর এই মসজিদের কাজ করা মানে এই যে কাজ করে দিতে চায় তার লাগে কি হবে, মানে যে কাজ করে দিতে চায়
কোন সময় দিয়ে থইলি সকালে তো একবার বিস্কুট লইয়ে গেলি,
মসজিদের মধ্যে কাজ করা এটা একটা সৌভাগ্যের কারণ। সদগায়ে জারিয়া, মসজিদের যে কোনো কাজ, মসজিদের যে কোনো ধরনের কাজ, এটা সদগায়ে জারিয়া।
খাইলে তো গ্যাস্ট্রিক
রাসেল ভাই আমাদের এই
দেহ ইয়াত নাই।
মসজিদের দান বাক্স করে দিয়েছেন, টাইলস করে দিয়েছেন, এবং এই মসজিদের দুই পাশে আমাদের বাউন্ডারি হয়েছে।
আরো
আমি আশা করি যে আমাদের আরো দুটা পাশ রয়েছে, বাউন্ডারি করা বাকি আছে।
সবাই একটা লাইক একটা কমেন্ট করে যান না ভাই।
ওই পাশটা আমি মনে করি যে রাসেল ভাই যদি করে দেন তাহলে একটা সদগায়ে জারিয়ার পথ খুলে যাবে। রাসেল ভাইয়ের আমি মনে করি ভাগ্য আল্লাহ তাআলা খুলে দেবেন। এবং এই সমস্ত নেক কাজের মধ্যে, সদগায়ে জারিয়ার মধ্যে আমাদের সকলেরই অংশগ্রহণ করা উচিত।
ইনশাল্লাহ। আচ্ছা, এখন আপনারা কি বলেন যে ওই সাইডটা যদি হয়ে যায় এরকম তাহলে কি ভালো না? ভালো হইব ইনশাল্লাহ।
সবাই একটা সাবস্ক্রাইব একটা লাইক করে যাবেন।
সবাই তো রাজি? সবার সহায়তায় ওই কাজটা আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব আমার তরফ থেকে আমি যতটুকু পারার, যতটুকু করার ততটুকু যেন করতে পারি, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এর মধ্যে জড়িত থাকবেন এই ভালো কাজে, তারা যোগাযোগ করবেন।
ওইটা নিছস?
আমাদের হুজুর আছে এই মাদ্রাসার, এই মসজিদের, উনি হুজুর, উনি আসলে এই দেখে দেখে কাজটা করতেছে, ঠিক আছে। উনি খুব ভালো মনের মানুষ। আসলে যখন আমার জানাইছে যে একটা রাসেল ভাই আপনি যদি একটা আমার দান বাক্স করে দিতেন, তাহলে আসলে দেখেন একটা মানুষও ছিল, উনি কিন্তু এই মসজিদ মাদাত করে নিয়ে যাবো না, সব কিন্তু এই আমাদের জন্যই, ভালোর জন্য, সবের জন্য, সবার জন্যই করতেছে। উনি কিন্তু এই কাজটা করতেছে যে আমরা আসলে ধন্য জানাই, কারণ উনি কষ্ট পরিশ্রম করে একজনের কাছে 5 বার যাইতেছে, উনি আইনে আইনে অল্প অল্প করে আইনে আইনে তিল তিল করে এই মসজিদটাকে সুন্দর করার জন্য উনি চেষ্টা করতেছে। তা আমি হুজুরের অনেক ধন্যবাদ জানাই, নাকি ধন্যবাদ জানাই, ঠিক আছে।
কলিজার ভাইয়ারা একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যাবেন আমার পরিবারে।
আর আমাদের জন্য দোয়া করুন সবাই, হ্যাঁ, যেন এরকম ভালো কাজ করতে পারি ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই যুক্ত হয়ে যাবেন আমার ছোট্ট পরিবারে।
আসসালামু আলাইকুম।
আমি একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরছিলাম যে এই দান বাক্সটা কি করে দিব। আলহামদুলিল্লাহ আমি এই দান বাক্সটা কমপ্লিট করতে পারছি আপনারা দোয়া, আপনারা ভালোবাসা, আপনার সহায়তায়। তো এই যে ওয়ালটা দেখতেছেন আপনার, এই যে ওয়ালটা, এতে কিন্তু এই ওয়ালটা এই টান দিচ্ছে, টানতে কিন্তু আবার দেন ওই যে ওই সাইড থেকে কিন্তু খালি, ওই সাইড থেকে খালি, মানে খালি জায়গাটা যদি এখানে আমরা ওয়াল করতে পারি সবাই মিলেমিশা, তাহলে মসজিদের একটা সুন্দরতা আসবে, ঠিক আছে।
সবাই একটা লাইক দিয়ে যান ভাই।
ভিতরে কিন্তু টিন সেট, আমরা যদি কোনো সময় কাজ কাম হতো না তাহলে নিরাপত্তা ভাবে কাজ কাম করতে পারবে। তা আমরা আসলে এই এরকম ভালো কাজ যেন করতে পারি। আর এগুলা কাজ করা মানে হুজুর এই মসজিদের কাজ করা মানে এই যে কাজ করে দিতে চায় তার লাগে কি হবে, মানে যে কাজ করে দিতে চায়।
মসজিদের মধ্যে কাজ করা এটা একটা সৌভাগ্যের কারণ। সদগায়ে জারিয়া, মসজিদের যে কোনো কাজ, মসজিদের যে কোনো ধরনের কাজ, এটা সদগায়ে জারিয়া। রাসেল ভাই আমাদের এই মসজিদের দান বাক্স করে দিয়েছেন, টাইলস করে দিয়েছেন, এবং এই মসজিদের দুই পাশে আমাদের বাউন্ডারি হয়েছে।
আরো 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 অনুদান আছে
আমি আশা করি যে আমাদের আরো দুটা পাশ রয়েছে, বাউন্ডারি করা বাকি আছে। ওই পাশটা আমি মনে করি যে রাসেল ভাই যদি করে দেন তাহলে একটা সদগায়ে জারিয়ার পথ খুলে যাবে। রাসেল ভাইয়ের আমি মনে করি ভাগ্য আল্লাহ তাআলা খুলে দেবেন। এবং এই সমস্ত নেক কাজের মধ্যে, সদগায়ে জারিয়ার মধ্যে আমাদের সকলেরই অংশগ্রহণ করা উচিত।
ইনশাল্লাহ। আচ্ছা, এখন আপনারা কি বলেন যে ওই সাইডটা যদি হয়ে যায় এরকম তাহলে কি ভালো না? ভালো হইবো ইনশাল্লাহ। সবাই তো রাজি? সবার সহায়তায় ওই কাজটা আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব আমার তরফ থেকে আমি যতটুকু করার ততটুকু যেন করতে পারি, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এর মধ্যে জড়িত থাকবেন এই ভালো কাজে, তারা যোগাযোগ করবেন। আমাদের হুজুর আছে এই মাদ্রাসার, এই মসজিদের, উনি হুজুর, উনি আসলে এই দেখে দেখে কাজটা করতেছে, ঠিক আছে। উনি খুব ভালো মনের মানুষ। আসলে যখন আমার জানাইছে যে একটা রাসেল ভাই আপনি যদি একটা আমার দান বাক্স করে দিতেন, তাহলে আসলে দেখেন একটা মানুষও ছিল, উনি কিন্তু এই মসজিদ মাদাত করে নিয়ে যাবো না, সব কিন্তু এই আমাদের জন্যই, ভালোর জন্য, সবের জন্য, সবার জন্যই করতেছে। উনি কিন্তু এই কাজটা করতেছে যে আমরা আসলে ধন্য জানাই, কারণ উনি কষ্ট পরিশ্রম করে একজনের কাছে 5 বার যাইতেছে, উনি আইনে আইনে অল্প অল্প করে আইনে আইনে তিল তিল করে এই মসজিদটা সুন্দর করার জন্য উনি চেষ্টা করতেছে। তা আমি হুজুরের অনেক ধন্যবাদ জানাই, নাকি ধন্যবাদ জানাই, ঠিক আছে। আর আমাদের জন্য দোয়া করবেন সবাই, হ্যাঁ, যেন এরকম ভালো কাজ করতে পারি ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আমি একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরছিলাম যে এই দান বাক্সটা কি করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমি এই দান বাক্সটা কমপ্লিট করতে পারছি আপনারা দোয়া, আপনারা ভালোবাসা, আপনার সহায়তায়। তো এই যে ওয়ালটা দেখতেছেন আপনার, এই যে ওয়ালটা, এতে কিন্তু এই ওয়ালটা এই টান দিচ্ছে, টান দিয়ে কিন্তু আবার দেন ওই যে ওই সাইড থেকে কিন্তু খালি, ওই সাইড থেকে খালি, মানে খালি জায়গাটা যদি এখানে আমরা ওয়াল করতে পারি সবাই মিলেমিশা, তাহলে মসজিদের একটা সুন্দরতা আসবে, ঠিক আছে। ভিতরে কিন্তু টিন সেট, আমরা যদি কোনো সময় কাজ কাম হতো না তাহলে নিরাপত্তা ভাবে কাজ কাম করতে পারবে। তা আমরা আসলে এই এরকম ভালো কাজ যেন করতে পারি। আর এগুলা কাজ করা মানে হুজুর, এই মসজিদের কাজ করা মানে এই যে কাজ করে দিতে চায় তার লাগে কি হবে, মানে যে কাজ করে দিতে চায়
মসজিদের মধ্যে কাজ করা এটা একটা সৌভাগ্যের কারণ। সদগায়ে জারিয়া, মসজিদের যে কোনো কাজ, মসজিদের যে কোনো ধরনের কাজ, এটা সদগায়ে জারিয়া। রাসেল ভাই আমাদের এই মসজিদের দান বাক্স করে দিয়েছেন, টাইলস করে দিয়েছেন, এবং এই মসজিদের দুই পাশে আমাদের বাউন্ডারি হয়েছে।
আরো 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 গুলো জানার
আমি আশা করি যে আমাদের আরো দুটা পাশ রয়েছে, বাউন্ডারি করা বাকি আছে। ওই পাশটা আমি মনে করি রাসেল ভাই যদি করে দেন তাহলে একটা সদগায়ে জারিয়ার পথ খুলে যাবে। রাসেল ভাইয়ের আমি মনে করি ভাগ্য আল্লাহ তাআলা খুলে দেবেন। এবং এই সমস্ত নেক কাজের মধ্যে, সদগায়ে জারিয়ার মধ্যে আমাদের সকলেরই অংশগ্রহণ করা উচিত।
ইনশাল্লাহ। আচ্ছা, এখন আপনারা কি বলেন যে ওই সাইডটা যদি হয়ে যায় এরকম তাহলে কি ভালো না? ভালো হইব ইনশাল্লাহ। সবাই তো রাজি? তাহলে সবার সহায়তায় ওই কাজটা আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব আমার তরফ থেকে আমি যতটুকু পারার যতটুকু করার ততটুকু যেন করতে পারি, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এর মধ্যে জড়িত থাকবেন এই ভালো কাজে, তারা যোগাযোগ করবেন। আমাদের হুজুর আছে এই মাদ্রাসার, এই মসজিদের, উনি হুজুর, উনি আসলে এই দেখে দেখে কাজটা করতেছে, ঠিক আছে। উনি খুব ভালো মনের মানুষ। আসলে যখন আমার জানাইছে যে একটা রাসেল ভাই আপনি যদি একটা আমার দান বাক্স করে দিতেন, তাহলে আসলে দেখেন একটা মানুষও ছিল, উনি কিন্তু এই মসজিদ মাদাত করে নিয়ে যাবো না, সব কিন্তু এই আমাদের জন্যই, ভালোর জন্য, সবের জন্য, সবার জন্যই করতেছে। উনি কিন্তু এই কাজটা করতেছে যে আমরা আসলে ধন্য জানাই, কারণ উনি কষ্ট পরিশ্রম করে একজনের কাছে 5 বার যাইতেছে, উনি আইনে আইনে অল্প অল্প করে আইনে আইনে তিল তিল করে এই মসজিদটা সুন্দর করার জন্য উনি চেষ্টা করতেছে। তা আমি হুজুরের অনেক ধন্যবাদ জানাই, নাকি ধন্যবাদ জানাই, ঠিক আছে। আর আমাদের জন্য দোয়া করবেন সবাই, হ্যাঁ, যেন এরকম ভালো কাজ করতে পারি ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার প্রথমটা কাটতে দিন। ক্লিয়ার।
শুটিং চলছে। দেখেন আকাশের কত সুন্দর ওয়েদার।
সবাই ভালো থাকবেন, সবাই একটা লাইক একটা কমেন্ট।